আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের দেশে টেন্ডার দুটি জাতীয় রাউটার ছিল, একটা হচ্ছে AC21, একটা হচ্ছে AC23। এই রাউটারগুলো বন্ধ হয়ে গিয়েছে, তারপরও অনেকে এখন এই রাউটারগুলো চাচ্ছেন। আসলে এটা কোম্পানি বন্ধ করে দিয়েছে, কারণ ওই রাউটারগুলোর চাইতে এখন অনেক ভালো ভালো ফিচার এসেছে, যে কারণে ওটা ডিসকন্টিনিউ করে তারা দুটি মডেল বাজারজাত করছে। একটা হচ্ছে টেন্ডা TX3000 Pro এই মডেলটা, আর একটা হচ্ছে Tenda TX12 Pro এই মডেলটা। তো আসলে এই মডেল দুটো আপনি যদি একটু খেয়াল করেন, মনে করে দেখেন, চেহারা একই ধরনের, কনফিগারেশনের শুধু পার্থক্য আছে, এছাড়া প্রাইসগুলো তারা মোটামুটি কাছাকাছি রাখার চেষ্টা করেছে। সো এই রাউটারগুলোর মধ্যে কোনটা রাউটার আপনার জন্য ভালো? যারা বলেন যে আমাদের বাসা মোটামুটি 2000-2500 স্কোয়ার ফিট, এই রাউটারটা তাদের জন্য একেবারে একটা আইডিয়াল চয়েস, কারণ এর ফ্রিকোয়েন্সি, এর যে স্ট্যাবিলিটি, ডিউরেবিলিটিটা আপনাকে এইরকম একটা ফ্ল্যাটের জন্য ভালো পারফরমেন্স দিবে। প্রথমত যে একটু কথা বলি, সেটা হচ্ছে এই মডেলটি, এটা হচ্ছে TX3000 Pro যে রাউটারটা আছে, এটা হচ্ছে 3000 Mbps এর একটা রাউটার, WiFi 6 কিন্তু আছে। এটা হচ্ছে 5টা অ্যান্টেনা, মোটামুটি 6টা অ্যান্টেনা, প্রত্যেকটা অ্যান্টেনা 6 dBi করে, তার মানে যেহেতু অনেকগুলো অ্যান্টেনা আছে DBI 6 করে পাচ্ছেন। আলটিমেটলি 2-2,500 স্কোয়ার ফিট কিন্তু একেবারে নিশ্চিন্তে চালাতে পারবেন। ইউজারকে যদি আমি বলি যে মোটামুটি ধরুন আপনার বাসাতে 5-7টা স্মার্টফোন আছে, 2-4-5টা কম্পিউটার ল্যাপটপ আছে, অথবা আপনি একটা ছোটোখাটো ফার্ম আছে, ফ্রিল্যান্সিং ফার্ম, তাদের জন্য এটা খুবই সুইটেবল। বেসিক ইউজার যদি 20, 25, 30 জনও হয়, একেবারে স্মুথলি চলে যাবে। সেক্ষেত্রে অবশ্যই ব্যান্ডউইথটা কিন্তু ভালো লাগবে। আপনি ব্যান্ডউইথ অল্প নিয়ে এর কাছ থেকে বেটার পারফরমেন্স করতে মানে আশা করাটা ঠিক হবে না। অবশ্যই আপনি ভালো ব্যান্ডউইথ নেবেন, আর একেবারে নিশ্চিন্তে চালানোর মতো এই রাউটারটা কিন্তু খুবই সেরা। তো এই রাউটারটা মোটামুটি যদি আপনি নিতে চান, আপনাকে হয়তো 4000 টাকার আশপাশে খরচ করতে হবে, এক বছরের ওয়ারেন্টি তারা প্রোভাইড করছে। এরপরে যদি আসি আমি TX12 Pro, এই রাউটারটা কিন্তু খুবই একটা আইডিয়াল চয়েস, এটাকেও চোখ বন্ধ করে পছন্দ তালিকায় রাখা যায়। এটা হচ্ছে 5 অ্যান্টেনা, মোটামুটি প্রত্যেকটা অ্যান্টেনা হচ্ছে 6 dBi করে, আর এটাও হচ্ছে 3000 Mbps। তো এই রাউটারটা যদি আপনি ইউজার বলতে চান, কয়জন ইউজার, মোটামুটি কাছাকাছি সেম সেম, কারণ প্রাইজের কিন্তু খুব বেশি ডিস্টেন্স না, 100 টাকা 150 টাকার মতো পার্থক্য। সো এখানে আহামরি কোনো পার্থক্য নাই। দুইটা রাউটারই হচ্ছে গিগাবিট ল্যান্ড পোর্ট পাবেন, অর্থাৎ আপনি ল্যান্ড পোর্টে ভালো ইন্টারনেট এক্সপিরিয়েন্স করার জন্য এটা কিন্তু একটা সুপার রাউটার। তো এগুলোই ছিল অফিসিয়াল এই রাউটারটা, আপনারা চাইলে কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন। আপনারা যারা একবারে হ্যাসেল ফ্রি ইন্টারনেট এক্সপিরিয়েন্স করতে চান তাদের জন্য কিন্তু খুবই একটা আইডিয়াল চয়েস, নিতে পারেন কম্পিউটার ভিশন থেকে। আর আপনারা যারা ইউজার আছেন, এই রাউটারটা ব্যবহার করছেন, কেমন ব্যবহার করছেন, কেমন খারাপ দিক ভালো দিক একটু কমেন্ট করে জানাবেন, তাহলে অনেকের এই রিভিউটা নিরপেক্ষ মনে হবে। তো সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।